প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করতেছেন, আপনাদেরকে আমাদের মতো শিক্ষকরা সেই জায়গায় পৌঁছে দিয়েছেন। কিন্তু আজকে এই আমলারা যারা আছেন, যাদের কারণে আজকে শিক্ষকরা বঞ্চিত, আপনারা মনে করিয়েন না যে আপনারা এই দেশের ভিতরে সুশৃঙ্খল শান্তিতে আনতে পারবেন। যতক্ষণ না পর্যন্ত শিক্ষক শান্তিতে থাকবে, ততক্ষণ না পর্যন্ত একটা স্বাধীন রাষ্ট্রে কখনো ন্যায্য হক, ন্যায্য দাবি আদায় করা কোনো সম্ভব না, ঠিক কিনা? আমাদের দাবি আছে কি নাই? কোন সে দাবি? আরো বলেন, এক দফা এক দাবি, জাতীয়করণ, জাতীয়করণ। আমরা সুদূর সেই খাগড়াছড়ি পার্বত্য জেলা দুর্গম এলাকা খাগড়াছড়ি জেলা সদর থেকে আমাদের, আমি যেখান থেকে এসেছি একেবারে দুর্গম বর্ডার এলাকা, যেখানে যেতে কোনো মাগরিবের পরে হলে আর কোনো গাড়ি পাওয়া যায় না। খাগড়াছড়ি জেলা সদর থেকে যেতে হলে আমাদেরকে মাগরিবের আগে সেই প্রতিষ্ঠানে যেতে হয় এবং সেখান থেকে অনেক দূর দূরান্তে যাই আমরা, সেখানে অবস্থান করে মাত্র বারো হাজার পাঁচশো টাকায়। ততপরে বলতে চাই মাননীয়, আজকে আমাদের যিনি পূর্ববর্তী যে উপদেষ্টা ছিলেন, পূর্ববর্তী যে শিক্ষামন্ত্রী ছিলেন, দুজন শিক্ষামন্ত্রীর যে দাবি দাওয়া নিয়ে তারা আমাদেরকে বাজেট পর্যন্ত দিয়েছেন, কিন্তু আজকে কেন সে বাজেট কার্যকর হলো না? বাজেট হওয়ার পরেও আমাদের টাকাগুলো সে প্রশিক্ষণ খাতে দেখায়া তাদের পেটে পূজা ঢুকানোর জন্য শিক্ষকদেরকে সেখান থেকে বঞ্চিত হতে, ঠিক কিনা ভাই? এই জন্য আমরা বলতে চাই, আমাদের যতটুকু যতটুকু শিক্ষার প্রয়োজন, যতটুকু ট্রেনিং এর প্রয়োজন, ন্যূনতম ট্রেনিং দিলে চলবে। এবারে কেন আমরা চাই আমাদেরকে জাতীয়করণ করা হোক, বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা এবং বোনাস থেকে শুরু করে যেইভাবে তারা একই কারিকুলাম দিয়ে দেখা গেছে বাংলাদেশে সরকারি প্রতিষ্ঠান থেকে বেসরকারি প্রতিষ্ঠান বেশি, ঠিক কিনা? ছাত্ররা সেখান থেকে বেশি শিক্ষা অর্জন করতেছে, অথচ তাদেরকে বৈষম্য করে রেখেছেন। আমরা আজকে এই তেরোই আগস্টের থেকে জানিয়ে দিতে চাই, আজকে যারা দায়িত্বে আছেন তাদেরকে আমরা উদাত্ত আহ্বান জানাতে চাই, আপনারা যারা আছেন তাদের তারা একটু শিক্ষকদের প্রতি সহানুভূতি হন। বাংলাদেশে আর বৈষম্য থাকবে না। সর্বপ্রথম শিক্ষা প্রতিষ্ঠান দিয়ে যদি শুরু করা হয়, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে এই বাংলাদেশ দিন দিন এগিয়ে যাবে, জাতি সুনাগরিক সুজাতি হিসেবে গঠিত হবে। এই বলে আমরা আমাদের সংক্ষিপ্ত বক্তব্য ভাইজান বলবেন। কোথা থেকে আসছেন?
নেত্রকোনা থেকে।
নেত্রকোনা থেকে আসছেন।
এখন নেত্রকোনা থেকে আতাউল গনি এখন বক্তব্য প্রদান করবেন।
আসসালামু আলাইকুম। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আমরা সারা দেশ থেকে হাজার হাজার শিক্ষক মণ্ডলী এখানে উপস্থিত হয়েছেন। আজকে জাতীয়করণের উদ্দেশ্যে আমরা চাই আজকের জাতীয়করণ সফল হোক। আমরা দেখেছি উনিশশো একাত্তর সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত যত আন্দোলন হয়েছে, একে একে দেখা যাচ্ছে কিছু না কিছুই সফল হয়েছে, কিন্তু শিক্ষকরা শুধু অবহেলিত। বিগত সরকার আমাদেরকে অনেক আশ্বাস দিয়েছিল, কিন্তু তারা কথা দিয়ে কথা রাখেনি। কিন্তু এই সরকার আমাদেরকে অল্প কিছু দিলেও কিন্তু তাদের যে আমাদের বিগত শিক্ষা উপদেষ্টা আমাদেরকে যে কথা দিয়েছিল সে কথাও তারা রাখছেন না। আমরা নেত্রকোনা থেকে, সুদূর নেত্রকোনা থেকে প্রেস ক্লাবের সামনে এসেছি শুধু আমাদের একটি দাবি যে জাতীয়করণ, কারণ শিক্ষার ক্ষেত্রে বৈষম্য অনেক দেখা যাচ্ছে, কিন্তু বেসরকারিরা মাত্র সাড়ে বারো হাজার টাকা বেতনে তাদের চলে না, বাড়ি ভাড়া মাত্র এক হাজার পাঁচশো টাকা, চিকিৎসা ভাতা, এটি তো একটি মোরগ মোরগ ভাড়া নিলে যত টাকা লাগে সেই টাকাই চলে না। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আমি বলতে চাচ্ছি যে এ বর্তমান সরকার আমাদের কথা মেনে নেবে ইনশাল্লাহ, কারণ আমরা বৈষম্য শিকার হয়ে আসছি। কারণ পাঁচই আগস্ট যে বাংলাদেশে বৈষম্যের ডাক দিয়েছিল, বৈষম্য, এই বৈষম্যের শিকার শিক্ষকরা, বেসরকারি শিক্ষকরা এই বৈষম্যের অন্তর্ভুক্ত হয়েছে। বলতে চাচ্ছি যে আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। এই কথা বলে আমার বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষক ভাইরা, আসসালামু আলাইকুম। আমি পিরোজপুর জেলা মঠবাড়িয়া উপজেলা থেকে এসেছি। আমি মঠবাড়িয়া উপজেলা থেকে এসেছি। আমাদের গ্রাম্য ভাষায় একটা কথা বলে যে বাবা মা করে পুত, বাবা মা করে ভূত আর শিক্ষক করে পুত। মানুষের মতো মানুষ করলে যারা ওস্তাদ আছে তারাই করতে পারে। ছোট্ট একটা গল্প দিয়ে শুরু করব। প্রিয় শিক্ষক ভাইরা, প্রিয় শিক্ষক ভাইরা, আজকের আমাদের ন্যায্য দাবির জন্য আমরা এসেছি। যে সমস্ত শিক্ষক ভাইরা আসতে পার নাই তারা আমাদের জন্য দোয়া করছে যে এই মহৎ কাজে আমরা আসতে পেরেছি, এজন্য আল্লাহর কাছে লাখো লাখো শুকরিয়া। সরকার বিভিন্ন সময় আমাদেরকে সরকার বিভিন্ন সময় আমাদেরকে বঞ্চিত করেছে। আমাদের হাতে গড়া মানুষই সচিবালয় আছে। আমাদের কষ্ট হয় যে অবসরপ্রাপ্ত শিক্ষক ভাইরা যারা চার বছর পাঁচ বছর হয়েছে এখন পর্যন্ত টাকা পায় না। আমরা দশম গ্রেডে বা নবম গ্রেডে আপনার চাকরি করি, দেখা যায় সরকারি যারা চাকরি করে তারা পনেরো হাজার টাকা বাড়ি ভাড়া পায়, সেখানে আমরা এক হাজার টাকা বাড়ি ভাড়া পাই, চোদ্দ হাজার টাকায় বৈষম্য। অতএব যারা বর্তমান সরকারের ব্যবস্থায় আছেন তাদের কাছে আমরা জোরালো অনুরোধ করি যে আপনাদের এই সুযোগ হয়তো বা থাকবে না, এই অল্প সময়ের জন্য আপনারা আছেন, একটি মহৎ কাজ করে যান। আজীবন শিক্ষক পরিবার আপনাদের জন্য দোয়া করবেন। আমাদের বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা আমাদের চাহিদা মোতাবেক দেওয়া হোক, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ওদিক দিয়ে দেখাই কিছু। নাজুল ভাই সামনে আগাম। এই কি দাবি? ও আবি স্যার, ও আয়ন আয়ন, মানুষ যাইছে একটু দেখাই কোন কিছু ধরুন। হ্যাঁ, আমাদের এখন কথা বলবেন রোহা হিম্মত আব্দুল মোল্লা একাডেমির সহকারী শিক্ষক বাংলা হাফিজ স্যার। কোন সামনে যাই, বৃষ্টিতে ভিজে কোন ভাইরাল এবার।
জুলাই অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশে এক বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠিত হয়েছে, কিন্তু অতি দুঃখের সাথে বলতে হচ্ছে এই বৈষম্যহীন বাংলায়, এই নতুন বাংলাদেশে, যেখানে যে বাংলাদেশে বৈষম্যের কোনো ঠাঁই নাই, এই বাংলাদেশে শিক্ষকদের সাথে চরমভাবে বৈষম্য করা হচ্ছে। আমাদের শেরপুর জেলা, শেরপুর জেলায় সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের সংখ্যা মাত্র ছটি, আর আর সারা জেলায় অসংখ্য বেসরকারি অনেকগুলাই বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, এমপিভুক্ত প্রতিষ্ঠান রয়েছে, যেগুলো থেকে প্রত্যেক বছর শত শত শিক্ষার্থী এসএসসি পরীক্ষা দিয়ে পাশ করে তাদের উন্নত পড়াশোনার জন্য বিভিন্ন কলেজে, ভার্সিটিতে ভর্তি হচ্ছে। কিন্তু অতি দুঃখের সাথে বলতে হয়, এই ছয়টি এই ছয়টি বিদ্যালয় সরকারি বিদ্যালয়ের শিক্ষকরা, যে সকল ছাত্ররা সেখান থেকে পড়াশোনা করে বের হচ্ছে এবং আমাদের আমাদের স্কুলগুলো থেকে যে সকল শিক্ষা শিক্ষার্থীরা বের হচ্ছে তারাও যেরকম ফলাফল করতেছে, এবং কি এই সরকারি বিদ্যালয়ের শিক্ষার্থীরাও সেই রকম সব ফলাফল করতেছে। কিন্তু আমরা আমাদের সরকারি এবং বেসরকারি বিদ্যালয়ের মধ্যে ক্লাস পরিচালনার ক্ষেত্রে, রুটিনের ক্ষেত্রে কোনো পরিবর্তন নেই। তাদের চাইতে বরঞ্চ আমরা বেশি পরিমাণ ক্লাসে উপস্থিত থাকি এবং আমাদের ক্লাস ক্লাস নেওয়ার ক্ষেত্রে আমরা অধিকতর মনোযোগী। কিন্তু দেখা যাচ্ছে যে সরকারি শিক্ষকদের যে সকল সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে, বেসরকারি শিক্ষকদের ক্ষেত্রে এর বিন্দুমাত্র কোনো সুযোগ সুবিধা নেই।
ঠিক বলেছেন ভাই, আপনাকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমরা খুলনা থেকে আসছি, আমরা খুলনা থেকে আসছি।
এবং কি এবং কি
আমরা আমাদের দাবি যে সকল শিক্ষকদেরকে জাতীয়করণ করা হোক এবং বাংলাদেশে যে বৈষম্য রয়েছে এই বৈষম্য বিলুপ্ত হোক, এটা আমরা সকলে আজকে দাবি করব।
এন্ট্রি লেভেলে এনটিআরসিএ কর্তৃক সুপারিশ পাওয়ার পর একজন শিক্ষকের গ্রেড থাকে এগারোতম গ্রেড, কিন্তু সরকারি বিদ্যালয়ের ক্ষেত্রে সেই গ্রেড থাকে দশম গ্রেড। এবং এই এনটিআরসিএ কর্তৃক নিয়োগপ্রাপ্ত শিক্ষকের সেই দশম গ্রেড পেতে হলে বিএড নামক এক কালো আইনের মাধ্যমে যেতে হয়। এই বিএড করতে করতে দুই থেকে তিন বছর, অনেকের পাঁচ বছর চলে যায়। এই সামান্য বেতনে একজন শিক্ষক একটা জেলা থেকে অন্য জেলায় যদি পোস্টিং প্রাপ্ত হয়, সে কিভাবে চলতে পারে? সে কিভাবে তার সংসার, সে কিভাবে তার জীবিকা নির্বাহ করবে? আপনারা বলেন শিক্ষক হচ্ছে জাতির মেরুদণ্ড, শিক্ষক হচ্ছে সম্মানিত পেশা। এই কি আপনাদের সম্মান, যেখানে একজন শিক্ষক তার সংসার চালাতে হিমশিম খেতে হচ্ছে? এজন্য আমার বক্তব্য থাকবে যে এক দফা জাতীয়করণ করতে হবে সমগ্র শিক্ষা প্রতিষ্ঠান, সমগ্র মাধ্যমিক শিক্ষা, সমগ্র শিক্ষা ব্যবস্থাকে জাতীয়করণ করতে হবে। এখানে বেসরকারি, সরকারি, এমপিওভুক্ত এর নামে যে বৈষম্য বর্তমানে চালু আছে, সেই বৈষম্য থেকে এই বাংলাদেশের শিক্ষক সমাজকে মুক্ত করতে হবে। আর একটা বিষয় হচ্ছে শিক্ষকদের বাড়ি ভাড়ার নামে যে প্রহসনের বিষয়টা, একজন প্রধান শিক্ষকের বাড়ি ভাড়া এবং একজন তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মচারীর বাড়ি ভাড়া এক হতে পারে, এটা কোন আইনে আছে? বাংলাদেশের কোন আইনের মাধ্যমে আপনি একজন ঊর্ধ্বতন কর্মকর্তা এবং একজন কর্মচারীর মধ্যে আপনি একই গ্রেড, একই একটা সিস্টেমে একটা একই পরিমাণ অ্যামাউন্ট আপনি দিয়ে দিচ্ছেন? এ সকল কালো আইন, সকল আইন এইখান থেকে মুক্ত করতে হবে। সকল আইনের কবর রচনা করে এক দফা বাস্তবায়ন করতে হবে। এই এক দফা হচ্ছে আমাদের জাতীয়করণ। এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি।
শেরপুর, শেরপুর। হ্যাঁ, এই আয়ন এদিকে যাই গিয়া, এই গাড়ি আছে। আজিজি স্যার রে অন্তে আই গিয়া বলুন।
কই ভাই, কই ভাই?
আমার এই পরিচয় দিন নানি, আপনি স্টার্ট করবা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। জাতীয় প্রেস ক্লাব থেকে আমি জিল্লার সরকার, বর্তমান সরকারের কলাকৌশলী মাননীয় উপ মাননীয় সাবেক শিক্ষা উপদেষ্টা মহোদয় বলেছিলেন যে আমাদের বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবং শান্তি বিনোদন ভাতা সহ সর্বস্তরে সরকারি বাড়ি সরকারি বাড়ি ভাড়ার মতো হবে, কিন্তু আজ দীর্ঘদিন হয়ে গেল, কিন্তু আমাদের বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা সহ কোনো কিছুই পরিবর্তন হলো না। এটা অতি দুঃখের বিষয়। আজ জাতীয় প্রেস ক্লাবে বাংলাদেশের আনাচে কানাচে প্রত্যন্ত অঞ্চল থেকে, বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে শিক্ষক সমাজ সমাবেত হয়েছেন, কিন্তু আমাদের দুঃখ কষ্ট বোঝার কেউ রইলেন না। আমি শিক্ষা উপদেষ্টা মহোদয়কে, আমি মাননীয় পরিকল্পনা মহোদয়কে বলতে চাই বলতে চাই যে আমাদের দাবিগুলা, ন্যায্য দাবিগুলা মেনে নেওয়ার জন্য মেনে নেওয়ার জন্য এবং শিক্ষক সমাজকে মুক্তি দেওয়ার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি। সব মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয় সহ বাংলাদেশের কলাকৌশলী যারা রয়েছেন, মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের চেয়ারম্যান মহোদয়, ওনারা বিষয়টি বিশেষ বিবেচনা নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আমাদের বাড়ি ভাড়া মাত্র এক হাজার টাকা, চিকিৎসা ভাতা মাত্র পাঁচশো টাকা, কিন্তু সরকারি বাড়ি ভাড়া হচ্ছে, সরকারি বাড়ি একজন শিক্ষকের বাড়ি ভাড়া হচ্ছে ফোরটি ফাইভ পার্সেন্ট, সেখানে আমরা অত্যন্ত নগণ্য। শিক্ষক লাঞ্ছিত, শিক্ষক বঞ্চিত, শিক্ষক অপমানিত। শিক্ষকের কথা বললে বোঝা যায় যে শিক্ষকরা খুব সম্মানী, কিন্তু আসলে প্রকৃতপক্ষে যেখানে অর্থনৈতিক মুক্তি নেই সেখানে মানুষের প্রকৃত মুক্তি নেই। অর্থনৈতিক মুক্তি দ্বারা জাতি গঠন করা সক্রিয় সম্ভব। শিক্ষককে যদি আপনি শিক্ষককে যদি আপনি অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করেন, শিক্ষক সমাজ আপনাদেরকে দিবে অথচ নিবে না। অতএব আমাদের দাবি, এই শিক্ষা ব্যবস্থা, মাধ্যমিক পর্যায়ে শিক্ষা ব্যবস্থা, স্কুল এবং মাদ্রাসাগুলোকে যদি জাতীয়করণ করা হয়, সরকারিকরণ করা হয়, তাহলে আমাদের শিক্ষক সমাজ পাঁচ লক্ষ শিক্ষক সমাজ পাঁচ লক্ষ শিক্ষক সমাজ আরাম আরামদায়ক জীবনযাপন করতে পারবে এবং মানসিক টেনশন থেকে মুক্তি পাবে। শিক্ষকরা জাতি গঠনে সক্রিয় ভূমিকা পালন করবে। হ্যাঁ, ধন্যবাদ জানিয়ে জাতীয় শিক্ষকরা মানসিকভাবে টেনশনে থাকবে না, জাতি গঠনে সক্রিয় ভূমিকা পালন করবে বলে আমি আমার বক্তব্য এখানেই সংক্ষিপ্ত বক্তব্য। বাংলাদেশের পাঁচ লক্ষ শিক্ষক পরিবারকে সালাম জানিয়ে, শ্রদ্ধা জানিয়ে, শিক্ষক পরিবারকে সালাম জানিয়ে, শ্রদ্ধা জানিয়ে, অভিভাবক ফ্যামিলিকে শ্রদ্ধা জানিয়ে, সালাম জানিয়ে এবং বাংলা সর্বস্তরের মানুষকে সালাম জানিয়ে, শ্রদ্ধা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকুন, সুস্থ থাকুন। ওকে, ধন্যবাদ। জিল্লুর রহমান।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমরা এখানে সমবেত হয়েছি আমাদের কেন্দ্রীয় প্রেস ক্লাবের সামনে। আমরা এসেছি হযরত শাহজালাল শাহপরানের পুণ্যভূমি সিলেট জেলার ঐতিহ্যবাহী উপজেলা গোলাপগঞ্জ উপজেলা থেকে আমরা এখানে এসেছি। সম্মানিত ভিউয়ার্সবৃন্দ, আপনারা সবাই জানেন আমরা আমাদের ন্যায্য দাবি আদায়ের জন্য দীর্ঘদিন থেকে আমরা আন্দোলন করে আসছি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা এখানে সমবেত হয়েছি এক দফা এক দাবির কর্মসূচি নিয়ে। আমরা গোলাপগঞ্জবাসীর পক্ষ থেকে আজকের এই আয়োজক বৃন্দকে ধন্যবাদ জানাই। পাশাপাশি আজকের যে আয়োজন বাংলাদেশ সচিবালয়ের দিকে আমাদের পদযাত্রা, আমরা আশা রাখব সময় যত গড়িয়ে যাচ্ছে শিক্ষকদের মিলন মেলায় পরিণত হচ্ছে। আশা রাখবো আমরা যথা সময়েই আমরা আমাদের সচিবালয়ের দিকে পদযাত্রা নিয়ে এগিয়ে যাব এবং লক্ষ্য ছিল একটাই, আমাদের শিক্ষা জাতীয়করণ। ইনশাআল্লাহ আজকে হয়তো আমাদের সেই দীর্ঘদিনের আশা আকাঙ্ক্ষার লালিত স্বপ্ন বাংলাদেশ মাধ্যমিক শিক্ষা জাতীয়করণ হবে এবং আমরা আশ্বস্ত হতে চাই, আশা রাখি আজকের এই পদযাত্রা বিফলে যাবে না। যদি আমরা আমাদের আন্দোলনকে বেগবান করে রাখতে পারি, আমার বিশ্বাস আমাদের সেই আন্দোলন ব্যর্থ হবে না। কারণ বাংলাদেশের ইতিহাস প্রমাণ করে কোনো অধিকার আন্দোলন ছাড়া সফল হয়নি। আমরা আন্দোলন করতে করতে এবার শেষ পর্যায়ে এসে পৌঁছে গেছি। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আকুল আবেদন জানাবো, আজকের এই পদযাত্রার লক্ষ্য এবং উদ্দেশ্যকে যেন আপনারা আপনারা নজরে রাখেন এবং আমাদের দাবিকে যেন আপনারা পূর্ণ করেন, সেই আশা রাখবো, এই আশা রাখবো এবং আশা রাখবো শিক্ষকদের কাছে যথাসময়ে আমরা আমাদের পদচারণা যেন আমরা সফল এবং সার্থকভাবে করতে পারি এবং আমরা আমাদের অধিকার নিয়ে যেন আমরা ঘরে ফিরতে পারি, সেই আশা এবং প্রত্যাশা রাখছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আচ্ছা ধরবো দুই না বলে ছাতা ধরে থাকবেন। আর আমি শিক্ষক।
বৃষ্টির পানি পড়িয়ে।
হ্যাঁ, এই ছাতা আছে, ছাতা তলে, ছাতা ধরে, ছাতা ধরে।